আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজওয়ান সাহেব, আপনি ভালো আছেন? সফরে কি আপনার কোনো কষ্ট হয়েছে? আলহামদুলিল্লাহ, সফর খুবই ভালো হয়েছে। ফুলাতে এসে মনে হয়নি আমি দীর্ঘ পথ সফর করে এসেছি। আল্লাহর শুকর, তিনি আমাকে ফুলাত দেখার সুযোগ ও সৌভাগ্য দান করেছেন। মাওলানা কালিম সিদ্দিকী সাহেবের সাথেও সাক্ষাৎ হয়েছে, খুবই প্রাণখোলা সাক্ষাৎ হয়েছে। আমার এই নতুন দু ভাইয়েরও সাক্ষাৎ হয়েছে খুবই প্রাণখোলাভাবে। তারা হজরত মাওলানা সাহেবের সাথে সাক্ষাতে খুবই প্রীত। তিনি আমাদেরকে বারবার বুকে জড়িয়ে ধরেছেন, এতে বারবার আমাদের চোখ অশ্রুসজল হয়েছে। আব্বাজান আমাকে একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনার কাছে পাঠিয়েছেন। আমি জানি আপনি অল্প সময়ের মধ্যেই চলে যাবেন। একটি উর্দু মাসিক ম্যাগাজিন আমাদের এই ফুলাত থেকে বের হয়। মুসলমানদের মধ্যে দ্বীনি দাওয়াতের প্রেরণা সৃষ্টি করাই এর উদ্দেশ্য। আমি মূলত আপনার সাথে এই পত্রিকার পক্ষ থেকেই কিছু কথা বলতে চাই। তা অবশ্যই বলুন। হজরত মাওলানা সাহেবও আমাকে বলেছেন, আমি মোহাম্মদকে পাঠাচ্ছি, আপনি তার সাথে কিছু কথা বলবেন। উদ্দেশ্য, আমার প্রতি আল্লাহর হিদায়াত ও করুণা যে ঘটনা ঘটেছে তা যেন লাখ লাখ পাঠক পর্যন্ত পৌঁছাতে পারে এবং আমার এই ঘটনা যেন অন্যদের হিদায়াতের উৎস হতে পারে। তিনি বলেছেন, এর সোয়াবের এক অংশ ইনশাআল্লাহ আমিও পাব। এবার বলুন, আমাকে কি করতে হবে? আমি সর্বাগ্রে আপনার পারিবারিক পরিচয় জানতে চাই। আমার জন্ম বেনারসের এক ব্রাহ্মণ বংশে। 1959 সনের 3 জানুয়ারি আমি জন্মগ্রহণ করি। আমার বাবা আমার নাম রেখেছিলেন রাজন। আমি প্রাথমিক শিক্ষা মহল্লার স্কুলে নিয়েছি। এরপর বিভিন্ন কলেজে বিকম পর্যন্ত পড়াশোনা করেছি। আমার বাবা শ্রী সৃজন কুমারও একজন গ্রাজুয়েট ও নায়েবে তাহসিলদার হিসাবে অবসরপ্রাপ্ত। তিনি স্বভাবগতভাবে অত্যন্ত স্পষ্টভাষী, যে কারণে অফিসারদের সাথে তার খুব ভালো সম্পর্ক হতো না। চাকরি জীবনে তার অভাব অনটন লেগেই থাকত। বিকম পাশ করার পর আমি ব্যবসা শুরু করি। প্রথমে গার্মেন্টস ব্যবসা করি, এরপর এক এক করে ব্যবসা পরিবর্তন করতে থাকি। একবার আমি আমার এক বন্ধুর সাথে গয়ায় গিয়ে সেখানে কাপড়ের ব্যবসা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এতে সেখানে আমার ব্যবসা জমে উঠল।
আমি এলাহাবাদের একটি ভালো বংশে বিয়ে করেছি। আমার শ্বশুর একজন মুঘল অঞ্চলের জজ। আমার স্ত্রী পোস্ট গ্রাজুয়েট। আমার এক ছেলে, দু মেয়ে। বড় ছেলেও ব্যবসা শুরু করেছে। আমাদের পরিবার এখন গয়াতেই বসবাস করছে। ইসলাম গ্রহণ করলেন কিভাবে? আহমদ সাহেব, আমার ইসলাম গ্রহণের কাহিনী মূলত এক অপবিত্র বান্দার প্রতি মহান আল্লাহর অপার অনুগ্রহ ও করুণার উজ্জ্বল নিদর্শন। তাই আল্লাহর জন্য আমার জীবন উৎসর্গ হোক। ভেবে আশ্চর্য হই কিভাবে তিনি আমার হিদায়াত নসিব করলেন। আসলে আল্লাহ তো আল্লাহই, আল্লাহ অপার মহিমা বোঝার সাধ্য কারণই। আপনার ঘটনা যদিও আব্বাজান আমাদেরকে বলেছেন, তারপরও আপনার মুখে ঘটনাটি শোনার প্রতি আমাদের আগ্রহ অনেক বেশি। মেহরবানি করে বলবেন কি? আহমদ সাহেব, 2000 সনের কথা। তখন আমার ব্যবসায় বিভিন্ন দিক থেকে সমস্যার সৃষ্টি হল। এতে আমি কয়েক লক্ষ টাকা ক্ষতির শিকার হলাম। এক দুজন কাস্টমার দোকান বন্ধ করে পালিয়ে গেল। এছাড়া আমি আরও নানা বিপদে পতিত হলাম। আমি তখন ছিলাম চরম অস্থিরতায়। আমার বন্ধুরা পরামর্শ দিল, তোমার ট্রেডিং করা উচিত। আমি সে উদ্দেশ্যেই এক পরিকল্পনা তৈরি করলাম। এরপর দিল্লি এবং লুধিয়ানায় গেলাম। মালপত্র সার্ভে করার জন্য সফর করব ভাবলাম। আমরা মূলত সনাতন ধর্মের অনুসারী। আমাদের ঘরে শিবজি এবং হনুমানের মূর্তি পূর্ব থেকেই ছিল। পূর্বেও আমি এদের পূজা করতাম। এরপরও আমার মনে হতো এই মূর্তিগুলো কিন্তু মৃত, এরা আমাদের পূজার অনুপযুক্ত। ব্যবসায় একের পর এক ক্ষতির ঘটনা আমাকে এই মূর্তিগুলির প্রতি আরও বিতৃষ্ণ করে তুলল। ব্যবসায়িক উদ্দেশ্যে বের হওয়ার পূর্বে কেন জানি আমার মনে হলো এ ভগবানদের কারণেই আজ আমাদের ঘরে এ দুর্গতির কালো ছায়া। আমরা যতই এদের পূজা করছি ততই আমাদের ক্ষতি বাড়ছে। আমি এ দু মূর্তি এবং গণেশের ফটো তুলে নিয়ে নদীতে ফেলে দিলাম। এদের পূজা ছেড়ে দিয়ে আমি আল্লাহকে স্মরণ করলাম। মনে মনে আবেদন করলাম, হে সর্বব্যাপী সর্বশক্তিমান মালিক, এখন থেকে আমি কেবল তোমারই পূজা করব, আর তুমি আমার এ সফরকে সফল করো। আমার এ সফর যেন আমার সংসারের জন্য ব্যাপক উপকার সাধন করে। আর এখন থেকে সব সময় তুমি আমাকে এই মূর্তিগুলির ক্ষতি থেকে রক্ষা করো। আহমদ সাহেব, আমি আপনাকে বলে বুঝাতে পারবো না, পূর্ব থেকে রাতের রিজার্ভেশন টিকিট কাটা ছিল। আমি প্রস্তুতি স্বরূপ এই মূর্তিগুলি যখন ঘর থেকে সরিয়ে ফেললাম, তখন আমার কাছে মনে হলো আমি আমার মাথা থেকে কাটার তাজ যেন সরিয়ে ফেলেছি। আমি ট্রেনে সফর করলাম। দিল্লি আসার পর খুব ভালো অভ্যর্থনা পেলাম। ট্রেডিংয়ের জন্য কয়েকটি দিক সামনে এলো। এরপর সেখান থেকে ডিলাক্স এক্সপ্রেসে লুধিয়ানা যাব ভেবেছিলাম। দিল্লি থেকে যখন ট্রেনে উঠলাম তখন মনে হলো আমার রিজার্ভেশন সিট থেকে এক অপূর্ব সুঘ্রাণ হচ্ছে। আর সেই সুঘ্রাণ আমাকে এতটাই মোহিত করেছিল যে আমার মস্তিষ্ক, আমার অন্তর এবং আমার কল্পনাব্যাপী এর অনুপ্রবেশ ও বিস্তারকে ভাষায় ব্যক্ত করতে পারবো না। আসলে আমার অস্তিত্বের সর্বত্র ছড়িয়ে পড়েছিল এক বিস্ময়কর সুবাস। আমার অন্তর বলছিল এটা আনন্দের সুবাস। এছাড়া আমি ভাবছিলাম কোনো বড় মানুষ এ সিটে উপবেশন করেছিলেন, তার সে সুঘ্রাণ এ গাড়িতে এবং সিটের মধ্যে এখনো লেগে রয়েছে। আমি ভাবতে পারিনি এটা আমার হেদায়েতের সুঘ্রাণ। ট্রেন পানিপথে পৌঁছার পর কিছুটা ক্লান্তি ও অবসাদ অনুভূত করলাম। আমি আমার সহযাত্রীদের অনুমতি নিয়ে মাঝখানের সিটটি খুলে ফেললাম। সিটের পকেটে মোবাইল রাখতে গিয়ে দেখি একটি ক্ষুদ্র পুস্তিকা। পুস্তিকাটি বের করলাম। পুস্তিকাটির নাম ছিল আপকি আমানত আপকি সেবা মে। পুস্তিকাটি হিন্দিতে লেখা, মুম্বাই থেকে প্রকাশিত। নামটি আমার কাছে বেশ চমৎকার লাগলো। শুয়ে শুয়ে আমি এক দুই শব্দ পড়লাম, এরপর রেখে দিতে মন চাইল না। আমি ঘুমের কথা ভুলে গেলাম। পুস্তিকাটি পড়ে ফেললাম। আমার ঘুম চলে গেল, ক্লান্তি ও অবসাদও দূর হয়ে গেল। মনে হলো আমার জীবন জেগে উঠেছে। আমি সিটটি বন্ধ করে নিচে নেমে এলাম। পুস্তিকাটি আরেকবার পড়লাম, এতেও আমার মন ভরল না। তৃতীয়বার পড়লাম। কথা হলো কি, যখন থেকে আমার ব্যবসায় মন্দা পড়েছে তখন থেকেই আমার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বসে পড়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ এর সুবাস পর্যন্ত পৌঁছে দিয়েছে। তখন থেকেই আমি মনে মনে মুসলমান হয়েই গিয়েছিলাম। ট্রেন তখন রাজপুত ছাড়িয়ে গিয়েছিল। পড়তে পড়তে পুস্তিকাটির লেখক কালিম সিদ্দিকের সাথে সাক্ষাতের আগ্রহ প্রবলভাবে অনুভব করলাম। আমি পুস্তিকাটিকে তার ঠিকানা সন্ধান করলাম, কিন্তু সেখানে লেখা ছিল তার নাম এবং ফুলা, সাথে মুম্বাইয়ের প্রকাশনের ঠিকানা। যখন আমি লুধিয়ানা থেকে ফিরলাম তখন মনে হলো ব্যবসায়িক দৃষ্টিতে আমার সফর পরিপূর্ণভাবেই সফল হয়েছে। আমি যখন লুধিয়ানায় তখন একবার একটি মসজিদের সামনে পড়ল। আমি এর ভেতরে প্রবেশ করতে চাইলাম। এগিয়ে গিয়ে জানতে পারলাম 1947-এর পূর্বে এটা মসজিদ ছিল, এখন এটা এক পাঞ্জাবির বাড়ি। ভেতর থেকে আমি চরম অস্থিরতা অনুভব করছিলাম, কারণ আমি ভেতরে ভেতরে মুসলমান হয়ে গিয়েছিলাম। আমি পথ খুঁজছিলাম কিভাবে বাইরে থেকেও মুসলমান হব। গয়ায় পৌঁছে আমি সোজা এক মসজিদে গেলাম।
সেখানকার একজন মাওলানা সাহেবের সাথে আমার সাক্ষাৎ হলো। তিনি আমাকে আরেকজন মুফতি সাহেবের কাছে পাঠিয়ে দিলেন, তার বাড়ি মিঠারে। তিনি আমাকে কালেমা পড়ালেন। তিনি মাওলানা কালিম সিদ্দিকী ভালো করেই জানেন। তিনি আমাকে মাওলানার ঠিকানা লিখে দেন এবং ওয়াদা করেন ফোন নাম্বারও সংগ্রহ করে দেবেন। কথা মতো তিনি আমাকে ফোন নাম্বার সংগ্রহ করে দেন, কিন্তু হাজারবার চেষ্টা সত্ত্বেও আমি ফোনে মাওলানা সাহেবকে পেতে ব্যর্থ হই। সময় পেলেই আমি সে মুফতি সাহেবের কাছে ছুটে যেতাম, তার কাছে দিন শিখতাম। আমি তার কাছে কায়দা পড়েছি। এরপর মাত্র 6 মাসের মধ্যে কোরআন পড়া শিখেছি, সামান্য উর্দুও শিখেছি। 2-3 বার 10 দিনের জন্য জামাতেও অংশগ্রহণ করেছি। আপনি যখন মুম্বাই এসেছিলেন তখন এখানে আব্বাজানের সাথে সাক্ষাৎ হবে সেটা জানলেন কি করে? মিঠারের মুফতি আদেল সাহেব আমাকে বলেছিলেন মুম্বাইয়ে একটি দাওয়াতি ক্যাম্প হতে যাচ্ছে, সেখানে মাওলানা কালিম সিদ্দিকী সাহেব আসবেন। একথা শুনেই সাথে সাথে প্রস্তুতি নিলাম। মার্কাজুল মাআরিফ খুঁজে বের করতে আমার প্রায় একদিন সময় লাগে। আমি রাতের বেলা সে ক্যাম্পে গিয়ে পৌঁছি। তখন শেষ অধিবেশনের সময় চলছিল। অধিবেশন শেষে মাওলানা সাহেবের সাথে সাক্ষাৎ হল। তার সাথে দেখা করে কি যে আনন্দ পেয়েছিলাম তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি তার নিকট নতুন করে কালেমা পড়ার জন্য আবেদন করি। তিনি বললেন, আমাদের প্রত্যেকেরই বারবার ইমানের নবায়ন করা উচিত। তিনি আমাকে কালেমা পড়ালেন। বললাম, আমার এক বন্ধুর সাথে মুম্বাই সফরে গিয়েছিলাম। তিনি আমাকে আপনার আপকি আমানত পুস্তিকাটি দেন। মূলত তিনি পুস্তিকাটি তার শেরওয়ানির পকেটে রেখেছিলেন। রাতে যখন ট্রেনে ঘুমানোর সময় সে শেরওয়ানি খুলেছেন তখন পুস্তিকাটি বাইরে পড়ে যায়। আমার বন্ধু তখন সিটের পকেটে রেখে দিয়েছিলেন। সকালে সফর সঙ্গীরা যখন নিচে বসতে গেছেন তখন মাঝখানের সিটটি ভাঁজ করে রেখেছেন। পুস্তিকাটিও তখন সে ভাঁজেই পড়ে গেছে। আর সেখান থেকেই আমি পুস্তিকাটি পেয়ে পড়ি। আমি আরও বললাম, মুফতি সাহেব আমার নাম রেখেছেন, কিন্তু আমার ইচ্ছা আপনি আমার নাম রাখবেন। তিনি আমাকে আমার নাম জিজ্ঞাসা করলেন। আমি বললাম রাজন। মাওলানা সাহেব তখন বললেন, আপনার নাম রাখলাম রিজওয়ান আহমদ। রিজওয়ান অর্থ আল্লাহর সন্তুষ্টি। রিজওয়ান জান্নাতের প্রহরীর নাম। নামটি আমার কাছে খুবই ভালো মনে হল, এর অর্থের কারণেও এবং মাওলানা সাহেব রেখেছেন এই কারণেও।
আপনার পরিবারের লোকদের কি অবস্থা? আপনি কি তাদেরকে আপনার ইসলাম গ্রহণের কথা জানিয়েছেন? আমি সর্বপ্রথম আমার ঘটনা আমার স্ত্রীকে বললাম এবং আপকি আমানত বইটি একবার তাকে পড়ে শোনালাম। অবশ্য সে বলেছিল, আমি নিজেই তো পড়তে পারি, আমাকে দাও, আমি পড়ে নেব। আমি বললাম, একবার আমার মুখে শুনে নাও, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি বলেই আমি তোমাকে একবার পড়ে শোনাতে চাই। একবার পড়ে শোনানোর পর বইটিটাকে পড়তে দিলাম। এরপর মরনে কি বাত ক্যা হোগা এবং ইসলাম ক্যা হে, এই দুটি বই তাকে পড়তে দিলাম। এরপর এক রাতে আমি তাকে আমার ইচ্ছার কথা বললাম। আমি তাকে পরিষ্কার জানিয়ে দিলাম, ইসলাম আমার অস্তিত্বে ছড়িয়ে পড়েছে, এখন আমার পক্ষে ইসলাম থেকে বেরিয়ে আসা অসম্ভব। তাই আমি চাই পরিষ্কারভাবে মুসলমান হয়ে যাও। এখন আমার সাথে তোমার বসবাসের একটাই উপায়, তুমিও মুসলমান হয়ে যাও। যদি তুমি মুসলমান হতে না পারো, তখন আমি তোমাকে ঘর থেকে বের করে দেব না, তবে অবশ্যই আমি তোমাদের ঘর ছেড়ে চলে যাব। এরপর যেভাবে পারি, যেখানে পারি জীবন কাটাবো। আমার কথা শুনে সে কাঁদতে লাগলো। সে বলল, আত্মীয় স্বজন এবং এ সমাজের সাথে কিভাবে মেনে নেব? আমাদের উভয়ের জন্ম ধার্মিক পরিবারে, এখান থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো বলো? আমি বললাম, কাল আখেরাতে আল্লাহর সাথে লড়াই করার চেয়ে পরিবারের সাথে লড়াই করাটা কি ভালো নয়? আমরা যদি আল্লাহর জন্য ইসলামকে গ্রহণ করি, তাহলে তিনি পরিবারকেও আমাদের সাথে করে দেবে। রাত 1টা পর্যন্ত আমি তাকে বোঝাতে থাকি। 1টা 20 মিনিটে সে ইসলাম গ্রহণের জন্য সম্মত হয়। সে কালিমা পড়ে। পরের দিন আমি তাকে নিয়ে মুফতি সাহেবের কাছে যাই এবং দ্বিতীয়বার আমাদের বিবাহ পড়ানো হয়। আমার স্ত্রী ইসলাম গ্রহণের পর সন্তানদের ক্ষেত্রে কাজ করা সহজ হয়ে যায়। আমার ছেলের বন্ধুত্ব পূর্ব থেকে ছিল মুসলমান ছেলেদের সাথে, ফলে সে খুব সহজেই ইসলাম গ্রহণ করে নিল। বড় মেয়ের ক্ষেত্রে অবশ্য কয়েকদিন লেগে যায়। আল্লাহর অসীম অনুগ্রহ, এখন আমার সম্পূর্ণ পরিবারই মুসলমান। এর মধ্যে আমার ছেলে জামাতে এক চিল্লা পূর্ণ করেছে। মাওলানা সাহেবের সাথে মুম্বাইয়ে সাক্ষাৎ হয়। সেখানেই তিনি আমাকে ফুলাত আসতে বলেন। আমরাও ফুলাত দেখার খুবই আগ্রহ ছিল। যিনি সুরভূত করেছেন তার ঘর তো আমার জন্য এ দুনিয়ার জান্নাত। আল্লাহর জন্য নিবেদিত ভালোবাসা আমার সফরকে আমার জন্য বরকতময় করেছে। পথে আমার কোনো কষ্ট হয়নি। তাছাড়া আপকি আমানত পুস্তিকাটি আমি গয়াতে 1000 ছাপিয়ে বিতরণ করেছি। আমার সাথে যে দুই বন্ধু দেখছেন তাদের মধ্যে একজন আমার বেশ পুরনো বন্ধু, বেনারসে তার বসবাস। আমি যখন গয়া এসে থাকতে শুরু করি তখন তিনিও আমার সাথে গয়া এসে বসবাস করেন। সেখানেই তিনি একটি বেকারি খুলেছেন।
তিনি গোয়েল বংশের পুষ্প। তার সাথে আমি প্রায় ৮ মাস ধরে কথা বলেছি, ইসলামের দাওয়াত দিয়েছি। অবশেষে বুঝিয়ে ফুলাত যাবার জন্য তাকে প্রস্তুত করতে সক্ষম হই। আমরা উভয়ই গয়া এক্সপ্রেসে যাচ্ছিলাম। আমাদের সাথে ছিলেন আজমগড়ের এক ভদ্রলোক। পরিচয় হলো, পরে জানলাম তিনি মূলত উত্তরপ্রদেশের অধিবাসী। এরপর আমাদের মধ্যে কথাবার্তা হতে লাগলো। এ ভদ্রলোক সরকারি ইন্টার কলেজের লেকচারার। আমি তাকে আপকি আমানত বইটি পড়তে দিলাম। বইটি পড়ে তিনি খুবই প্রভাবিত হলেন। রাতভর আমাদের মধ্যে কথাবার্তা এবং মতবিনিময় হল। মাথুরায় এসেই তিনি কালেমা পড়তে রাজি হন। আমিই তাকে কালেমা পড়াই। আমার বন্ধু অনল কুমারও তখন কালেমা পড়ার জন্য রাজি হয়। মাথুরায় আমি তাকেও কালেমা পড়ালাম। আমাদের গাড়িটি মাথুরায় ২০ মিনিট অবস্থান করে। মাথুরা থেকে যখন গাড়ি ছেড়ে, তখন আমি আমার এই দু বন্ধুকে বললাম, আল্লাহর কি অপার মহিমা, আপনারা উভয়ই মাথুরাতেই শিরক ও কুফরকে রেখে যাচ্ছেন। এখানকার জিনিস এখানেই পড়ে থাকলো, ভালোই হলো। আপনি কি দাওয়াতের আর কোনো কাজ করেছেন? এই নিজের পরিবার বা বন্ধু বান্ধব বা দাওয়াতের ক্ষেত্রে কিছু চিন্তা ভাবনা করেছেন কি কখনো? মুম্বাইয়ে এসে মাওলানা সাহেবের সাথে সাক্ষাতের আগেই আমার স্ত্রী এবং আমার ৩ সন্তান ইসলাম গ্রহণ করেছে। এর বাইরে আমার ২ বন্ধু অনল কুমারকে ব্যতীত আর কারো ক্ষেত্রে আমি আর কাজ করিনি। মুম্বাইয়ে মাওলানা সাহেব আমাকে এ বিষয়ে খুবই অনুপ্রাণিত করেন। এবার এখানে এসে তার সাথে দেখা হলো। পথের দীর্ঘ বৃত্তান্ত তাকে বললাম। খুবই আনন্দিত হলেন। কয়েকবার বসা থেকে উঠে জড়িয়ে ধরলেন এবং তার চোখ তখন অশ্রুতে ছলছল করছিল। তিনি অবশ্য আমাকে এটাও বলেছেন, মাথুরা সম্পর্কে আপনি আপনার বন্ধুদের যে কথা বলেছেন এটা ঠিক নয়। শিরক ও কুফুর মাথুয়ার জিনিস হতে যাবে কেন? মাথুয়াও আল্লাহর জমি, এখানকার সকলেই আল্লাহর বান্দা, সকলেই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালামের সন্তান। আমাদের বন্ধন রক্তের, তাদের প্রতি আন্তরিক মমতা এটাও ইমানেরই অংশ। শিরক এখানকার জিনিস নয়, এটা এখানকার মানুষের ব্যাধি। আপনি এখন মুসলমান, আপনার দায়িত্ব এখন দ্বীনের দাওয়াত দেওয়া। একজন দায়ী হলেন একজন আত্মিক চিকিৎসক। চিকিৎসক কোথাও ব্যাধিকে নিরাপদে ছেড়ে যায় না, বরং কিভাবে ব্যাধিকে দূর করা যায় সেটাই থাকে চিকিৎসকের ভাবনা চিন্তা। আপনার পরিবারের লোকেরা নিশ্চয়ই আপনার ইসলাম গ্রহণের কথা জেনেছেন। আমি আমার শ্বশুরকে দাওয়াত দিয়ে এনেছিলাম। আমি এবং আমার স্ত্রী তাকে পরিষ্কারভাবে জানিয়েছি আমাদের ইসলাম গ্রহণের কথা এবং তাকেও ইসলামের দাওয়াত দিয়েছি।
এসব শুনে তিনি রাগ হননি। আমার শ্বশুর খুবই ঠান্ডা মেজাজের লোক। তিনি আমাদের বলেছেন, এখন নতুন কাল, ধর্ম প্রত্যেকের নিজস্ব বিষয়, এ বিষয়ে আমাদের কারোরই কঠোর হওয়া অনুচিত। কিন্তু এক্ষেত্রে সবকিছু চিন্তা ভাবনা করে করাই উচিত। ভেবে যেটা ঠিক করবে সেটাই সযত্নে মেনে চলবে। আজ এদিক কাল সেদিক এমন যেন না হয়। আমি আশাবাদী ইনশাআল্লাহ শীঘ্রই তিনি মুসলমান হয়ে যাবেন। মাওলানা সাহেব আমাকে বলেছেন তাহাজ্জুদ পড়ে যেন তার জন্য এবং পরিবারের সকলের জন্য দোয়া করি। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের পরিবারকে হিদায়াত দান করে। আপনার এই দু বন্ধুর কি নাম রাখা হয়েছে? মাওলানা সাহেব অনল কুমারের নাম রেখেছেন মোহাম্মদ আদেল, আর রমেশ চন্দ্রের নাম রেখেছেন রইস আহমদ। রমেশ কুমারজি দিল্লিতেই নামার কথা ছিল। আমাদের সাথে কথাবার্তা হওয়ার পর তিনি ফুলাতে আসার ইচ্ছা প্রকাশ করেন। এজন্য আমরা একসাথে চলে এসেছি। আমরা তিন বন্ধু আমরণ দিনের দাওয়াত দিয়ে যাব এ মর্মে মাওলানা সাহেবের সাথে অঙ্গীকারও করেছি। আল্লাহ যেন আমাদেরকে এর উপর সুপ্রতিষ্ঠিত রাখেন। আরমোগানের পাঠকদের উদ্দেশ্যে কিছু বলুন। আমাদের মাওলানা কালিম সিদ্দিকী সাহেবের ভাষায় সমগ্র পৃথিবী এখন তৃষ্ণার্ত। এই তৃষ্ণার্তদের মিছিল ক্রমাগত বাড়ছে। গ্রাম এবং শহরে যেমন রেশনের দোকানের সামনে 1-2 লিটার কেরোসিনের জন্য মানুষ সুদীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকে, সামান্য তেলের আলোয় তাদের ঘরকে আলোকিত করবে বলে, একইভাবে পৃথিবীর কোটি কোটি মানুষের হৃদয় অন্ধকারে ছেয়ে আছে। মুসলমান দায়ীদের উচিত তাদের প্রতি একটু আন্তরিক হওয়া, তাদের কথা চিন্তা ভাবনা করা, ইমান ও ইসলামের আলো জ্বেলে তাদের অন্ধকার হৃদয়কে আলোকিত করাই আমাদের একমাত্র উদ্দেশ্য ও লক্ষ্য হওয়া উচিত। রিজওয়ান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ। আপনি আমাদের একটি ভালো কাজে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন এবং আমাকে এ কাজের উপযুক্ত মনে করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিদায় জানাবার এ দোয়া শিখিয়েছেন। এর অর্থ হলো, আমি তোমার দ্বীন, আমানত এবং কর্মের সমাপ্তি আল্লাহর কাছে সমর্পণ করছি। মাশাআল্লাহ, কতই না সুন্দর দোয়া। সত্যি এমন একটি দোয়া আমাদের প্রয়োজন ছিল।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের 23 নাম্বার সাক্ষাৎকারটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেল বইয়ের কণ্ঠস্বরের সাথেই থাকুন। আমরা আছি বইয়ের কণ্ঠস্বরকে নিয়ে দাওয়ার পথে উম্মার সাথে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আমাদের আরেকজন নওমুসলিম ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে উপস্থিত হব, যার ইসলাম পূর্ব নাম শ্রীরামকৃষ্ণ শর্মা, বর্তমান নাম মোহাম্মদ আহমদ।